ফিরোজা পাথরের উপকারিতা বা গুণাগুণ। ফিরোজা পাথর ব্যবহারে মনের শক্তি বৃদ্ধি পায়, চিন্তা শক্তি এবং অন্তর্দৃষ্টি প্রখর হয়ে থাকে। ফলে চিন্তা চেতনা আগের থেকে পরিষ্কার ও প্রখর হয়ে থাকে। ফিরোজা পাথরকে সৌভাগ্যর পাথর বলা হয়ে থাকে। এ পাথর ব্যবহারে আল্লাহ চাইলে ব্যবহারকারীর ভাগ্য প্রসন্ন হতে পারে। ফিরোজাকে একটি বিশুদ্ধ পাথর মনে করা হয়। মানসিক চাপ হ্রাস করা, দুর্ঘটনা থেকে রক্ষা করা থেকে শুরু করে নানান উপকার পাওয়া যায়। যে সকল মানুষ ছায়াছবি, ফ্যাশন, টেলিভিশন, জুয়েলারি, হিসাববিদ্যা, আইন, শিক্ষা ও পোশাক শিল্প মতক্ষেত্র এর সাথে সম্পর্কিত তাদের জন্য বিশেষ উপকারী। শিক্ষক, লেখক, পণ্ডিত এবং শিক্ষার্থী, শিক্ষা ও বিশেষ করে যারা সৃজনশীল কাজের সাথে জড়িত তাদের জন্য খুব উপকারী এ পাথর। কথিত রয়েছে যে ফিরোজা পাথরের রং এবং উজ্জ্বলতা বদলে যায় যখন এর ব্যবহারকারী কোনভাবে শারীরিক ও মানসিকভাবে বিপদগ্রস্ত হয়ে পড়ে। ফিরোজা পাথর ব্যবহারে মানুষের মনে দয়া, দানশীলতার অনুভূতি বৃদ্ধি পায়। বন্ধুর সাথে সম্পর্ক, ভালোবাসার মানুষটির সাথে সম্পর্কে এবং পারিবারিক সম্পর্কে ফিরোজা পাথর আস্থার জন্ম দেয়। হাঁপানি, বাড়তি মদ্যাসক্তি, বিষণ্নতা, উচ্চ রক্তচাপ, মাইগ্রেন্স, ভাইরাল সংক্রমণ বা টক্সিনের মতো শারীরিক অসুস্থতায় ফিরোজা পাথর উপকারী। যে সকল মানুষকে খুব বেশি ভ্রমণ করতে হয় তাদের জন্য ফিরোজা পাথর ব্যবহার উপকারী। যে কোন প্রকার দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যেতে পারে। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া, আস্থা, ভালোবাসা বৃদ্ধি করতে সাহায্য করে ফিরোজা পাথর।